গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি করছি পটল পুস্ত। পটল দিয়ে পুস্ত দিয়ে কীভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি পটলগুলি ভেজে নিচ্ছি আগে ভালো করে তেলে, এবং ভেজে নেওয়ার পর আমি সেগুলিকে আস্তে আস্তে যখন একটু লাল হবে তারপর আমি সেগুলোকে নামাবো। লাল লাল করে ভাজছি বেশি তেল দিয়ে, এবং তার মধ্যে তারপর আমি একে একে সব মশলা আমি রেডি করব। পোস্ত বাটা, তারপরে দেব এখানে কাজু বাদাম বাটা, মগজদানা বাটা, এই যে আমরা রেডি আছে পোস্ত বাটা, কাজু বাটা, মগজদানা বাটা এবং টক দই, এবং সঙ্গে এখানে আছে আদা বাটা, টমেটো বাটা এবং মরিচ বাটা, সব কিছু একসাথে আমি দিয়ে দিচ্ছি। এই যে আমি দিলাম একসাথে দিয়ে আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন এই লাল রং সুন্দরভাবে বেরিয়ে আসছে, তেল ছেড়েছে। আহা হা হা, ও হো হো হো, কী সুন্দর, কী সুন্দরভাবে আমি দেখেন কষিয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে কষিয়ে নিতে হবে। যত বেশি সাতলাবেন মশলাটা তত বেশি এটা টেস্টটা বেরিয়ে হবে এবং একটা লালচে একটা তেলের ভাব সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, এবং তারপরেই কিন্তু আমি আস্তে আস্তে পটলগুলিকেও দিয়ে দেবো সে রান্নায়। এবং এক একে যা যা মশলা আমি সব দিয়ে দিয়েছি, তার মধ্যে নুন দিয়েছি, ধনে জিরে এবং একটু হিংও আমি দিয়ে দিয়েছি।